রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় পাবনার সাথিয়াবাসী, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও ভালো রেখেছেন। এখনো যারা বাহিরে আছেন কিছু করার নেই, তার কারণ হচ্ছে আমাদের মাঠ ছোট, কিন্তু আল্লাহর কোরআনের শ্রোতা বাড়িয়ে দিয়েছেন কে? আল্লাহ তাআলা। এখন দুইটা পন্থা আছে, যেটা মানুষের সাধ্যের মধ্যে আছে সেটাকে আল্লাহ বলেছেন, আমার মনে হয় সেটা করাও হয়ে গেছে। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিস ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম। অর্থ, হে ঈমানদার নারী পুরুষ, যদি তোমাদেরকে বলা হয় যে জায়গা তো ছোট, লোকজন দাঁড়াতে পারছে না, কষ্ট হচ্ছে, বসার জায়গা নেই, বক্তা যদি বলে যে তোমরা একটু এগিয়ে এগিয়ে এসে অন্য ভাইকে একটু বসার ব্যবস্থা করে দাও, কিংবা অন্য বোন প্যান্ডেলের মধ্যে জায়গা পাচ্ছেন একটু এগিয়ে আসুন, এ কথা যখন এলান করবে বক্তা, তোমরা যদি আগাইয়া আগাইয়া এসে অন্য ভাইয়ের জন্য একটু জায়গা ছেড়ে দাও, আমি আল্লাহ কেয়ামতের দিন আমার আরশের নিচে তোমার জন্য বড় করে জায়গা ছেড়ে দেব। কি চমৎকার কথা, সুবহানাল্লাহ। আল্লাহকে কেউ যদি এক বিন্দু দেয়, আল্লাহ তাকে এক সিন্ধু ফিরাইয়া দেয়। সুবহানাল্লাহ, এটাই হচ্ছে আল্লাহ, এর নাম আল্লাহ। তবে এখন যে অবস্থায় আছে, প্যাক হয়ে গেছে পুরো প্যান্ডেল, একেবারে পুরো প্যান্ডেলের যে অবস্থা, তাতে আমি দেখতে পাচ্ছি যে নতুন করে যে আপনাদেরকে আগাতে বলবে এই সাহস আমার নাই, কিন্তু এই প্যান্ডেলের বাইরে ন্যূনতম 5 গুণ শ্রোতা আমি দেখে আসছি পথে পথে, যে রাস্তায় দাঁড়িয়ে আছে কষ্ট করে। তো কমপক্ষে কিছু সময় আমরা কোরআনের কথা বলতে চাই এবং কিছু সময় আল্লাহর কোরআনের সাথে থাকতে চাই। এ থাকাটা যেন আল্লাহ কেয়ামতের দিন নাজাতের ওসিলা করে দেন, বলি আমিন। যারা বসে আছেন নড়াচড়া করবেন না, যারা দাঁড়িয়ে আছেন মনোযোগ সহকারে আল্লাহ তাআলার কোরআন শোনার জন্য প্রস্তুতি নিতে থাকুন। আল্লাহ কবুল করুন, আমরা সবাই বলি আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। والصلاة والسلام على رسول الله من لا نبي بعده وعلى آله وأصحابه أجمعين.
فقد قال الله تبارك وتعالى في شان حبيبه مخبرا وآمرا: أعوذ بالله من الشيطان الرجيم। জবান খুলুন, আমার সঙ্গে মহাব্বতে সকলে আল্লাহর কোরআন পড়ুন। এ জবানটা কে দিয়েছেন আমাদেরকে? সেই আল্লাহর জন্য কোরআন তেলাওয়াত করতে সবাই রাজি আছেন? জবানের হক আদায় হবে, আল্লাহ এর বিনিময়ে আমাদেরকে সওয়াব দিবেন, আমরা জান্নাতি হয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আমার সাথে সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আধার দুনিয়ায় তুমি ছাড়া নাই কোনো আলো, তুমি ছাড়া নাই কোনো আলো। অশান্তির এই দাবানলে মজলুমানের হাহাকারে, জাহিলিয়াতের আধার ঘোচাতে তৌহিদি ঝড় তোলো, তুমি ছাড়া নাই কোনো আলো।
সালাম সালাম নবী হাজার সালাম তোমাকে, তুমি ধন্য করেছ হেরার আলোয় ধরাকে। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি। পাবনা বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে অগ্রণী ভূমিকা পালনকারী ঐতিহ্যমণ্ডিত এক জনপদের নাম। ঐতিহাসিকভাবে এই জনপদটি অর্থনৈতিক সমৃদ্ধিতেও অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছে। শিক্ষিত এবং মার্জিত মানুষের জনপদ এই পাবনা। আত্মমর্যাদা এবং আত্মপ্রতিষ্ঠায় যারা নিজেদেরকে যথেষ্ট শ্রম এবং মেধায় অনন্য উচ্চতায় পৌঁছানোর জন্য আবহমান কাল ধরে চেষ্টারত। ঠিক তার পাশাপাশি স্বাধীনতার পরে বাংলাদেশ কোনো মানব রচিত মতবাদ দিয়ে চলবে নাকি আল্লাহর কোরআন দিয়ে চলবে, এইরকম একটি কোশ্চেন ছিল জাতির সামনে। ঠিক সেই মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিনের কোরআন দিয়ে দেশ চলুক, মানুষ চলুক, জাতি চলুক, এই দাবির পক্ষে যারা কাজ করেছেন তাদের মধ্যে শ্রেষ্ঠতম নেতৃত্ব রয়েছে এই পাবনাতে। একদিকে স্বাধীনতার আন্দোলনে যেমন রক্ত দিয়েছে, স্বাধীনতার পরে আল্লাহর কোরআনের জন্য জীবন এবং রক্ত দিয়ে ধন্য করেছে এই জমিনকে। এই দুই দিক থেকে অত্যন্ত মর্যাদাপূর্ণ একটি জনপদের নাম এই পাবনা। বিশেষ করে পাবনার সাথিয়া, যেখানে বাংলাদেশের আল্লাহর কোরআনের পতাকা উড্ডীন করার স্বপ্নের শ্রেষ্ঠতম রাহবার শাহাদাতের নজরানা করে এই পাবনাকে ধন্য করেননি, বরং গোটা মুসলিম মিল্লাতকে শাহাদাতের তামান্না নিয়ে কোরআনের আইন এবং কোরআনের বিধান জমিনে প্রতিষ্ঠার জন্য কোটি কোটি মানুষের প্রেরণার উৎস হয়ে আছেন। এই সাথিয়ার যশোমন্ত দুলিয়া কেন্দ্রীয় জামে মসজিদ কর্তৃক আয়োজিত কেন্দ্রীয় ঈদগাহে ৫৫তম তাফসীরুল কোরআন মাহফিল।
ঐতিহ্যমণ্ডিত এবং বরকতময় মাহফিলের সম্মানিত সভাপতি, সভাপতিত্ব করছেন জনাব আলহাজ মোহাম্মদ মহির উদ্দিন মাস্টার। জীবনের ভারে নুয়ে পড়া এক বৃদ্ধ, সারাটা জীবন মানুষকে জ্ঞান বিলিয়েছেন। দোয়া করছি জীবনের পরন্ত বেলাটাও আল্লাহ যেন ইমান, ইসলাম, তাহাজিব, তামাদ্দুনকে ধারণ করে তার প্রিয় বান্দা হিসাবে কবুল করে নেন। আয়োজিত এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, যুব সমাজের অলংকার, অত্যন্ত ভদ্র মানের একজন মানুষ, একটু ছোট্ট করে দেখা হলো, জীবনে আর কোনোদিন তো দেখা হয়নি। আপনাদের প্রিয় মানুষ, কাছের মানুষ, বিশিষ্ট সমাজসেবক, রাজনীতিবিদ, খেতুপাড়া ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান এবং বাংলাদেশ আওয়ামী লীগ খেতুপাড়া ইউনিয়নের সেক্রেটারি জনাব মোহাম্মদ মনসুর আলম পিঞ্চু। কোরআনের জন্য আমার এই ভাইটিকে আল্লাহ তাআলা হযরতে ওমরের চরিত্র আখলাক দিয়ে ভরপুর করে দিন।
আমিন।
আল্লাহ তাআলা কোরআনের খাদেম হিসাবে বাকি জীবন কাজ করে যাওয়ার তৌফিক দান করুন।
আমিন।
আয়োজিত এই মাহফিলে সম্মানিত উলামায়ে কেরাম, বিভিন্ন মসজিদ থেকে আগত আইম্মায়ে কেরাম, খুতাবায়ে এজাম, মুদাররিসিনে কেরাম, হুফাজে এজাম, আমার পিতৃতুল্য সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, প্রাণ প্রিয় কলিজার টুকরা যুবক ভাইয়েরা, আজ গোটা পরিবেশের দিকে তাকালে আমরা কি দেখি? একটি সময় ছিল যখন যুবকরা মাহফিলে যেত না, বেশিরভাগ বুড়া মানুষেরা মাহফিলে যেত। কারণ হচ্ছে আমরা মনে করতাম তখন এমন যে বুড়া মানুষেরা ওয়াজ শুনবে আর বেহেশতে চলে যাবে, আমরা যখন বুড়া হব তখন আবার মাহফিলে যাব। কিন্তু পরিবেশ চেঞ্জ হয়ে গেছে। এখন 95% ইয়াং দিয়ে মাহফিলগুলো সাজানো, আর 5% বৃদ্ধরা আসে কষ্ট করে। নাতি বলে যে দাদা তোমার যাওয়ার দরকার নাই, আপনি যাইয়েন না, আমি লাইভ দেবো, বাসায় বসে বসে অ্যান্ড্রয়েড সেটে দেখে নিন, হুজুর সহ সবাইকে দেখাইবে। ও ঘুরাই ঘুরাই দেখাই দেয়, ঠিক না বলেন? কোরআনের মাহফিলে এই যুবকদেরকে টেন্ডার দিয়ে আনা হয় নাই, এই যুবকদেরকে সামনে মেম্বারি, চেয়ারম্যান, এমপির নমিনেশন দেওয়া হবে এই লোভ দেখানো হয় নাই, এই যুবকদের যাতায়াত খরচ দেয়া হয় নাই, ঠিক কিনা বলেন? এই যুবকরা এসেছে কেবলমাত্র কোরআনকে ভালোবেসে, ঠিক কিনা? যে দেশের, যে জাতির, যে জনপদের যুবকরা আল্লাহর কোরআনের জন্য পাগল হয়ে ছোটে, সেই জাতিকে, সেই দেশকে, সেই যুবকদেরকে কশিন কালো মাদক কিংবা নারী, টেন্ডারবাজি, অস্ত্র কিংবা অন্য কোনো লোভ লালসা দিয়ে তাদেরকে বিপদগামী করার ন্যূনতম সম্ভাবনা নাই, ঠিক না? আজকের এই যুবকরা কোরআনের দিকে আসছে।
আগামী শতাব্দীটি আল্লাহর কোরআনের শতাব্দী, আর এই যুবকরাই সেই শতাব্দীর নেতৃত্ব দিয়ে আল্লাহর কোরআনের পতাকা এই জমিনে উড্ডীন করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যুবকদেরকে কবুল করে নাও। আল্লাহ আমার যুবকদেরকে খাব্বাব, খুবাইব, বেলাল আরাতের মতো করে দাও। আল্লাহ তাআলা তাদের কলিজা ভরা দেশপ্রেম, ইসলাম প্রেম দিয়ে আল্লাহ তুমি তাদেরকে উজ্জীবিত করে দাও। আয়োজিত এই মাহফিলে প্রধান অতিথি আলোচক হিসাবে মেহমান যিনি আসবেন, বাংলাদেশের এক উজ্জ্বল নক্ষত্র, কোরআনের এক নিবিড় খাদেম, আপনাদের প্রিয় মানুষ, কাছের মানুষ, হযরতুল আল্লামা_তারেক_মনোয়ার, সাবেক খতিব লন্ডন, ইস্ট লন্ডন জামে মসজিদ, ইংল্যান্ড। যথাসময় তিনি চলে আসবেন ইনশাআল্লাহ। সম্মানিত অন্যান্য অতিথিবৃন্দ, আমার চারপাশে যারা বসা আছেন, বিশেষ করে পর্দার অন্তরালে সম্মানিতা মা ও বোন, অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনদেরকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আল্লাহ শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে এই জান্নাতি পরিবেশে কোরআন থেকে কথা নেয়ার জন্য হাজির হওয়ার তৌফিক দিয়েছেন। হতে পারে এটা আমাদের কারো শেষ মাহফিল, ঠিক কিনা বলেন? এমন হতে পারে আজকের কথাগুলো আমাদের আগের সব গুনাহ মাফ হয়ে যাবে। এমনও হতে পারে আজকের এই মাহফিল থেকে আমরা জান্নাতি মানুষ হয়ে বের হয়ে যাওয়ার সুযোগ তৈরি হবে। আইন শৃঙ্খলায় নিয়োজিত প্রশাসনের বিভিন্ন বাহিনী যারা দায়িত্ব পালন করছেন, সেসব ভাই বোনদেরকে কৃতজ্ঞতা এবং ভালোবাসা, আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি সোজা চলে যাচ্ছি আল্লাহর কোরআনের কাছে। আমি আপনাদের কাছে বিনয়ের সাথে একটা কোশ্চেন করতে চাই, এই কোরআনটা কার কথা? জোরে বলুন, আল্লাহর কথা। আল্লাহ তাআলা এই কথাগুলো বলেছেন কোরআনের মধ্যে, এতগুলো কথা আল্লাহ বললেন কাদের জন্য? মানুষের জন্য। বলেন কাদের জন্য? তাহলে কোরআনের আলোচ্য বিষয় হচ্ছে মানুষ। কোরআনের আলোচ্য বিষয় কি? মানুষ। আমরা কি? হিন্দুরা কি? বৌদ্ধরা কি? খ্রিস্টিয়ানরা কি? নাস্তিকেরা কি? বামপন্থীরা কি? রামপন্থীরা কি? সবাই মানুষ। যে মানুষ তার জন্যই কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হে, তোমার প্রতি আমি এই কোরআন নাজিল করেছি এজন্য যাতে তুমি মানব জাতিকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসতে পারো। অন্ধকারাচ্ছন্ন একটি জাতি, যেটাকে বলা হতো এইজ অফ ডার্কনেস, আরবিতে বলে আইয়ামে জাহিলিয়াত, আইয়ামে জাহিলিয়াত। সেই জাহিলিয়াত থেকে আলোর পথ দেখানোর জন্য আল্লাহ তাআলা একটা আলোকময় কেতাব নাজিল করলেন। এই কোরআনের নাম আল্লাহ দিয়া দিলেন নূরা, হাদা হুদা ওয়া নূরা ওয়া বুশরা লিল মুসলিমিন। সুবহানাল্লাহ বলেন। কোরআনের নাম কি? নূর। জোরে বলেন কি? নূর। কোরআন শুধু নিজে নূর নয়, বরং অন্যকেও নূরান্বিত করে। কোরআনের কাছে যে আসবে সে আলোকিত হয়ে উঠবে। হযরতে ওমর আরবের সবচেয়ে বড় সন্ত্রাসী, আরবের সবচেয়ে বড় সন্ত্রাসী। মুসআব বিন উমাইর আরবের মধ্যে প্রভাবশালী এক যুবক। জুহাইর ইবনে আবু উমাইয়া আবু জেহেলকে ছাড়াইয়া গেছে যার সন্ত্রাসী কাহিনী। দাহিয়াতুল কলবির মতো মানুষ, এমনি করে করে কত মানুষগুলো সবচেয়ে বড় অত্যাচারিত ছিল, কিন্তু কোরআনের কাছে যখন আসলো মানুষগুলো সোনার মানুষে পরিণত হয়ে গেল। কোরআন মানুষকে সত্যিকার মানুষ বানিয়ে দেয়। আমরাও আজকে কোরআনের কাছে এসেছি ভালো মানুষ হওয়ার জন্য, ঠিক না? তো কোরআনের আলোচ্য বিষয় মানুষ, সুতরাং কোরআনের বক্তব্য খুব স্পষ্ট। যে ব্যক্তি এই কথাগুলো মেনে নেয়, বিশ্বাস করে, তারা হয় মুমিন, আর যারা মেনে নেয় তারা হয়ে যায় মুসলিম। তাহলে কোরআনের টার্গেট কি শুধু বাংলাদেশ? কোরআনের টার্গেট তামাম দুনিয়া। কোরআনের টার্গেট কি শুধুমাত্র মুসলমান? না, গোটা মানব জাতি। সুবহানাল্লাহ বলেন। সুতরাং আমরা এই কোরআন শুনব। আমরা এজন্য দুইটি বিষয় আমি আপনাদেরকে বিনয়ের সাথে, খুব অনুরোধের সাথে বলতে চাই। দুইটি বিষয় আমরা করব, যদি আমরা আমাদেরকে সেট আপ দিতে পারি সেভাবে, তাহলে কোরআন আমাদেরকে হেদায়েত দিয়ে দিবে ইনশাআল্লাহ। এক নম্বর হচ্ছে, এখানে যারা আমরা হাজির হয়েছি, আমরা নিঃসন্দেহে ইসলামের বিষয়ে যদি হই তাহলে কোনো না কোনো তরিকার মুরিদ, ঠিক কিনা বলেন? পীরের মুরিদ আছেন এখানে? আছে। কেউ তবলিগ জামাতের সাথী থাকতে পারে কিনা? পারে মানে আছে। কেউ এমন আছেন যারা ভান্ডারির মুরিদ কিংবা সরসিনা, চরমনাই, মোকামিয়া, ফুরফুরা এরকম।
আবার রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে এখানে কেউ এমন আছেন যারা আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জামাত করেন, জাতীয় পার্টি করেন, জাসদ করেন, বাসদ করেন, গণতান্ত্রিক পার্টি করেন, আরো কত পার্টি বাংলাদেশে আছে, কোনো না কোনো দল আপনি করেন, আমি আপনাকে কিচ্ছু বলবো না, এটা আপনার ব্যাপার, আপনি করেন। তরিকা, আপনি আহলে হাদিস হতে পারেন, মাদখালি হতে পারেন, পীরের মুরিদ হতে পারেন, তবলিগ হতে পারেন, আপনি করেন, আমি কিচ্ছু বলবো না। আমি যতক্ষণ কথা বলবো ততক্ষণ আমার একটা দাবি আছে, আপনারা কি মানতে রাজি থাকবেন? সেটা হচ্ছে এই এক দেড় ঘন্টা আপনি আওয়ামী লীগও না, বিএনপিও না, জমাতও না, জাতীয় পার্টিও না, জাসদও না, বাসদও না, গণতান্ত্রিক ফোরাম না, এলডিপি না, কল্যাণ পার্টি না, কোনো পার্টি নেই। আপনি একেবারে সব পার্টি থেকে নিজেকে আলাদা করে একজন আল্লাহর গোলাম হিসাবে এই মুহূর্তে আমাকে দেড় ঘন্টা সময় দিবেন, পারবেন? বাস, ওগুলো সব অমিট, কারণ ওইগুলো মাথায় থাকলে এই কোরআন আপনার মাথায় ঢুকবে না। এগুলো আগে বাদ দিলে এই কোরআন আপনার মাথায় নেওয়া সহজ হবে। আমার কথা কি বুঝে আসছে? বাস, এই গেল একটা দিক। পারা যাবে ইনশাআল্লাহ? বাস, এরপরে আবার আপনি দল করেন, আমি না করব না। বাস শেষ।